মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলে মিথ্যে বাজে বকৃ নে আর দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ উঠেলে বলবে আমায় কোবর্ত কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘুর বর্ষা হলে ভেঙে গলায় কুট থেকে হয় এমন জোর গাধায় কেন শিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফুরন দিলে লাফায় কেন দেই সুদার বোতল খুললে কেন ফস ফসে রাগ করে কেমন করে রাখবে টিকি মাথায় যাঁদের টাক পরে না থাকবে ভূতের বই মাথায় যাদের ভুল বেঁধেছে তাদের কেন পাগল কই কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে কেতাব ভুলে জানতে পাবো সমস্তই ধন্যবাদ